জনপ্রিয় চিত্রনায়িকা Moushumi বলেন, একের পর এক ঘটনা জন্ম দিয়েছেন শাকিব অপুর ভালোবাসার জুটি। তাদের সংসার জীবনে ঘটে যাওয়া নানা ঘটনা নিয়ে বেশ কয়েক মাস media পাড়ায় তুলপাড় ছিল। Moushumi আরও বলেন, এইবার মা দিবসে নিশ্চয় অপু বিশ্বাস অন্যরকম স্বাদ পেয়েছেন। মা হওয়াটা যে কতটা আনন্দের তা যে মা হয়েছে সেই জানে। অপু বিশ্বাস বলেন, যখন আব্রাহাম খান জয় আমাকে দেখে দু হাত বাড়িয়ে দেয়, তখন যেন আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমি। অপু আরও বলেন, আমার ছেলে খুবই লক্ষ্মী, সে আমার সাথে অনেক মজার মজার দুষ্টুমি করে। আব্রাহাম খান জয় বিধাতার এক অন্যরকম দান, যা আমি আমার জীবনের শ্রেষ্ঠ ও সবচেয়ে মূল্যবান মনে করি। এ দান আমি মাথায় করে রাখবো সারা জীবন। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।